প্রিয় মুসলমান ভাইয়েরা, তিনটা অভ্যাস মৃত্যু পর্যন্ত আমরা প্রতিনিয়ত ধরে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ।
মুসলমান ভাইয়েরা, তিনটা অভ্যাস মৃত্যু পর্যন্ত আমরা প্রতিনিয়ত ধরে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কয়টা অভ্যাস?
কয়টা অভ্যাস?
এক নম্বর তেলাওয়াত, দুই নম্বর গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ, তিন নম্বর সাধ্য অনুযায়ী দান সদকা।
এক নম্বর তেলাওয়াত, দুই নম্বর গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ, তিন নম্বর সাধ্য অনুযায়ী দান সদকা।
সূরা ফাতিরের উনত্রিশ নম্বর আয়াত, বাইশ পারা ষোলো নম্বর পৃষ্ঠার একদম শেষ আয়াত।
সূরা ফাতিরের উনত্রিশ নম্বর আয়াত, বাইশ পারা ষোলো নম্বর পৃষ্ঠার একদম শেষ আয়াত।
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর।
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর।
নিশ্চয়ই যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, যারা নামাজ কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, যারা আমার দেয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে দান করে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর।
নিশ্চয়ই যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, যারা নামাজ কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, যারা আমার দেয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে দান করে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর।
আল্লাহ তাআলা বলেন, তারা এমন ব্যবসার কামনা করে যে ব্যবসা কখনো ধ্বংস হবে না, লাভ আর লাভ।
আল্লাহ তাআলা বলেন, তারা এমন ব্যবসার কামনা করে যে ব্যবসা কখনো ধ্বংস হবে না, লাভ আর লাভ।
এই তিনটা আমল নারী পুরুষ যারা সন্তান আদি তাদেরকেও শিখিয়ে দেওয়া, নিয়মিত তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, নিয়মিত দান সদকা, দুই টাকা হলেও সদকা করা নিয়মিত।
এই তিনটা আমল নারী পুরুষ সন্তান আদি তাদেরকেও শিখিয়ে দেওয়া, নিয়মিত তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, নিয়মিত দান সদকা, দুই টাকা হলেও সদকা করা নিয়মিত।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
তো রমজানে চার নাম্বার করণীয় কোরআন তেলাওয়াত করা।
রমজানের চার নাম্বার করণীয় কোরআন তেলাওয়াত করা।
রমজান তো কোরআন নাজিলের মাস।
রমজান তো কোরআন নাজিলের মাস।
সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত, দুই পারার সাত নম্বর পৃষ্ঠা শুরু হয়েছে যে আয়াতের মাধ্যমে আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত, দুই পারা সাত নম্বর পৃষ্ঠা শুরু হয়েছে যে আয়াতের মাধ্যমে আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
রমজান মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে, এটা কোরআন নাজিলের মাস।
রমজান মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে, এটা কোরআন নাজিলের মাস।
সহিহ বুখারীর বর্ণনা উনিশশো দুই নম্বর হাদিস, এক হাজার নয়শো দুই, এই হাদিসের মধ্যে আছে, কানা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়ালকাহু কুল্লা লাইলাতিন ফি রমাদান
সহিহ বুখারীর বর্ণনা উনিশশো দুই এক হাজার নয়শো দুই এই হাদিসের মধ্যে আছে, কানা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়ালকাহু কুল্লা লাইলাতিন ফি রমাদান
ইয়ারিদু আলাইহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কুরআন।
ইয়ারিদু আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল-কুরআন।
রমজান মাসে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতি রাতে নবীজির সাথে সাক্ষাৎ করতেন, আর নবীজি জিবরিল আমিনকে কোরআন প্রতিদিন জিবরিলকে শোনাইতেন।
রমজান মাসে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতি রাতে নবীজির সাথে সাক্ষাৎ করতেন, আর নবীজি জিবরিল আমিনকে কোরআন প্রতিদিন জিবরিলকে শোনাইতেন।
তো রমজান মাস কোরআন নাজিলের মাস, বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব, আল্লাহ তৌফিক দান করেন।
রমজান মাস কোরআন নাজিলের মাস, বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব, আল্লাহ তৌফিক দান করেন।
সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার এগারো নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার এগারো নম্বর হাদিস।
বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি, এক সাহাবী রাতের বেলা সূরা কাহফ তেলাওয়াত করতেছিল।
বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি, এক সাহাবী রাতের বেলা সূরা কাহফ তেলাওয়াত করতেছিলেন।
ফাতাগাশাতহু সাহাবা, আকাশের মেঘখণ্ড তার বাড়ির উপরে এসে উপস্থিত হয়ে গেছে।
সাহাবা, আকাশের মেঘ তার বাড়ির উপরে এসে উপস্থিত হয়ে গেছে।
মেঘ।
মেঘ।
ওয়া ইলা জানিবিহি হিসানুন মারবুতুন বিশাতানাইন, তার পাশে একটা ঘোড়া বাঁধা রশি দিয়ে তিনি কোরআন তেলাওয়াত করেন।
وإلى جانبه حصان مربوط بشطنين, তার পাশে একটা ঘোড়া বাঁধা রশি দিয়ে তিনি কোরআন তেলাওয়াত করেন।
ফাজাআলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়াটা লাফায়, তিনি তেলাওয়াত করে ঘোড়া লাফায়।
জাআলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়াটা লাফায়, তিনি তেলাওয়াত করে ঘোড়া লাফায়।
তেলাওয়াত বন্ধ করে দিলেন, মেঘখণ্ডটা শূন্যে বিলীন হয়ে গেল।
তেলাওয়াত বন্ধ করে দিলেন, মেঘখণ্ডটা শূন্যে বিলীন হয়ে গেল।
সহিহ মুসলিমে আছে আরাজা ফিল জাউই, মেঘখণ্ডটা শূন্যে বিলীন হয়ে গেছে।
সহিহ মুসলিমে আরাজা ফিল জাউই, মেঘখণ্ডটা শূন্যে বিলীন হয়ে গেছে।
সাহাবী পরের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে।
সাহাবী পরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরজা, এটা বুখারীতে আরজা ফিল জাউই এটা মুসলিম, বুখারীটা হলো এটা।
আরজা এটা বুখারীতে না, আরজা ফিল জাউই এটা মুসলিমে, আর বুখারীরটা হলো এটা। তো নবীজির সাহাবী নবীজির কাছে গেলেন,
নবীজির সাহাবী নবীজির কাছে গেলেন,
যাওয়ার পর গত রাতের ঘটনাটা শোনাইলেন, হুজুর এমন এমন ঘটনা।
যাওয়ার পর ঘটনাটা শুনাইলেন, হুজুর এমন এমন ঘটনা।
ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন।
قال رسول الله صلى الله عليه وسلم تلك السكينة تنزلت بالقرآن।
কোরআন পড়লে সাকিনা নাজিল হয়, প্রশান্তি নাজিল হয়।
কোরআন পড়লে সাকিনা নাযিল হয়, প্রশান্তি নাযিল হয়।
গত রাতে প্রশান্তি নাজিল তো হয়েছে, আল্লাহ তোমাকে সরাসরি দেখার ব্যবস্থা করে দিয়েছে।
গত রাতে প্রশান্তি নাযিল হয়েছে, আল্লাহ তোমাকে সরাসরি দেখার ব্যবস্থা করে।
এটা ছিল প্রশান্তি, সাকিনা।
এটা ছিল প্রশান্তি, সাকিনা।
আর সহিহ মুসলিমে আসছে মেঘখণ্ডের ভিতরে ছিল আমসালুস সুরুজ, এই ছোট ছোট বাতির মতো ছিল এটার ভিতরে।
আর সহিহ মুসলিমে আসছে মেঘখণ্ডের ভিতরে ছিল আমসালুস সুরুজ, এই ছোট ছোট বাতির মতো ছিল এটার ভিতরে।
নবীজি বললেন যে বাতিগুলা দেখলা, তিলকাল মালাইকাতু তাসতামিউ লাক, এরা ছিল আল্লাহর ফেরেশতা, তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য তারা দুনিয়াতে চলে এসেছে, তোমার তেলাওয়াত শোনার জন্য।
নবীজি বললেন যে বাতিগুলা দেখলা, এরা ছিল আল্লাহর ফেরেশতা, শোনার জন্য তারা দুনিয়াতে চলে এসেছে তোমার তেলাওয়াত।
তাহলে চার নাম্বার কোরআন তেলাওয়াত করা, তিন নাম্বার তারাবির সালাত পড়া, চার তারাবির সালাতে কোরআন পড়া, আর সালাতের বাহিরেও বেশি থেকে বেশি কোরআন পড়ার চেষ্টা করা।
তাহলে চার নম্বর কোরআন তেলাওয়াত করা, তিন নম্বর তারাবির সালাত পড়া, চার তারাবির সালাতে কোরআন পড়া, সালাতের বাইরেও বেশি থেকে বেশি কোরআন পড়ার চেষ্টা করা।
আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান করেন।
তিরমিজির হাদিস উনত্রিশশো নয় নম্বর হাদিস, দুই হাজার নয়শো নয়।
তিরমিজির হাদিস উনত্রিশশো নয় নম্বর হাদিস, দুই হাজার নয়শো নয়।
قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه।
قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়, যে কোরআন শিখে অন্যকে শিখায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়, যে কোরআন শিখে অন্যকে শিখায়।
তিরমিজির হাদিস উনত্রিশশো দশ নম্বর হাদিস, দুই হাজার নয়শো দশ।
তিরমিজির হাদিস উনত্রিশশো দশ নম্বর হাদিস, দুই হাজার নয়শো দশ।
قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها।
قال رسول الله صلى الله عليه وسلم قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها।
কেউ যদি কোরআনের একটি অক্ষর তেলাওয়াত করে, আল্লাহ তার আমলনামায় দশটি নেকি লিখবে।
কেউ যদি কোরআনের একটি অক্ষর তেলাওয়াত করে, আমলনামায় দশটি নেকি লিখবে।
দেখেন, আমরা এই হাদিসটি শোনার পর আজকে পর্যন্ত না হইলেও একশো, দুইশো, তিনশো, পাঁচশো মাহফিলে সুবহানাল্লাহ পড়ছি যে কোরআনের এক অক্ষর পড়লে কয় নাকি।
দেখেন, আমরা এই হাদিসটি শোনার পর না হইলেও একশো দুইশো তিনশো পাঁচশো মাহফিলে সুবহানাল্লাহ পড়ছি, কোরআনের এক অক্ষর বললে কয় নাকি?
আজকের আগে শুনেছেন না এই কথা?
আজকের আগে শুনেছেন না এই কথা?
কিন্তু পড়ছেন কয়জন কোরআন?
পড়ছেন কয়জন কোরআন?
এই যে কোরআন এক অক্ষর বললে দশ নেকি, সবাই সুবহানাল্লাহ পড়ি, কিন্তু পড়া ধরছেন কয়জন?
এই যে কোরআন এক অক্ষর বললে দশ নাকি সবাই সুবহানাল্লাহ বলি, কিন্তু পড়া ধরছেন কয়জন?
মাশাআল্লাহ। আচ্ছা যাই হোক, তাহলে আমরা ফজিলত শুনি, কিন্তু যেই কথাটা হুজুর বললেন যে এটা করলে এই, এটা করি না আমি।
মাশাআল্লাহ। আচ্ছা যাই হোক, তাহলে আমরা ফজিলত শুনি, যেই কথাটা হুজুর বললেন যেটা করলে এই, এটা করি না আমি।
হুজুর ওয়াজ করলেন যে ফজরের নামাজ যে ব্যক্তি জামাতে পড়বে, মান সাল্লাল গাদাতা ফি জামাআ, যে ব্যক্তি ফজর জামাতে পড়বে, ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লা, সে যেন সারা রাত নামাজ পড়বে।
হুজুর ওয়াজ করলেন যে ফজরের নামাজ যে ব্যক্তি জামাতে পড়বে, সাল্লাল গাদাতা ফি জামাআ, যে ব্যক্তি ফজর জামাতে পড়বে, ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহ, সে যেন সারা রাত নামাজ পড়বে।
এখন আপনি সুবহানাল্লাহ বললেন, কিন্তু ফজর পড়লেন না।
এখন আপনি সুবহানাল্লাহ বললেন, কিন্তু ফজর পড়লেন।
তাহলে আমরা কি শিখলাম?
তাহলে আমরা কি শিখলাম?
আমরা সুবহানাল্লাহ বলি, এটা অবশ্যই সওয়াব, যেই কাজটা করার কথা বলা হয় এটা আমরা ধরি না।
সুবহানাল্লাহ বলি, এটা অবশ্যই সওয়াব, যেই কাজটা করার কথা বলা হয় এটা আমরা ধরি না।
কোরআন এক অক্ষর বললে দশ নেকি, মানে কি?
কোরআন এক অক্ষর বললে দশ নেকি, মানে কি?
মানে আমি পড়বো, পড়তে হবে।
মানে আমি পড়বো, পড়তে হবে।
আল্লাহ আমাদের সকলকে কোরআন চর্চা আমরা যেন প্রতিনিয়ত করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমাদের সকল কোরআন চর্চা আমরা যেন প্রতিনিয়ত করতে পারি, আল্লাহ তৌফিক দান।